শুভরাত্রি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আমরা বসে পড়েছি এই যে দুপুরে, দুপুরে বলছি গেল রাতের খাবার নিয়ে, ঠিক আছে। এটা হোটেল, আমরা তো তোমরা জানো বকখালিতে এসেছি। তো বকখালিতে এসে এই যে হোটেলেই আমরা খাবার নিয়ে এসেছি। আর এই যে তোমাদের দাদা ভাই দেখো কাজ করছে, কি করছো? এই যে
হ্যাঁ, আমার কাজ যেটা করছি।
আহারে বন্ধুরা একটু পেঁয়াজ কেটে দিচ্ছে, তাই মুখটা দেখো শুকনো হয়ে গেছে। মানে সবসময় আমি করে খাওয়াই তো কি আর টের পাবে, ঠিক আছে, কোনো কিছু টের পায় না।
না না,
আর এদিকে আমার পাপা খাবে বলে বসে আছে, কারণ ফোন দেখে খেতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা ভালোই কাটলো বকখালিতে, কালকে চলে যাব বাড়িতে, ঠিক আছে। আর আমরা প্রথম দিন হোটেলে খেয়েছিলাম, কিন্তু অত ভালো লাগলো না বলে আমরা নিজেরাই মানে মাংস কিনে দিয়েছিলাম, আমরা ওখান থেকে রান্না করে নিয়ে এসেছি, সেটাই আমরা খাচ্ছি। আর তুমি তিন পিস লেবু নিয়ে এসে দেখো, আমার আমি একটু লেবু বেশি ভালো পছন্দ করি, ওরকম করে বলার কি আছে, এক পিস উঠিয়ে রাখো, তুমি জল দিয়ে খাবো।
নাও নাও নাও।
কারণ কি, ওই মাংসতে ভাত খাওয়ার পরে না একটু লেবু জল খেলে মনে হয় সব কিছু হজম হয়ে যায় ভালো, কি বলো তাই তো?
বলতে ডাকতে বলবো আসুন।
হ্যাঁ চলে এসো সব ভাই। আর এখন বকখালিতে কিন্তু বেশ জল আছে, বেশ মজা লাগবে, ভালো লাগবে, তাই না বলো?
আর তোমাদের জন্য দেখো কত মাংস
তোমাদের জন্য কত মাংস আছে, আমার ছেলে বলছে কি আছে মাংস, তাই তো? এই তুমি বলো, হোটেলের থেকে কি এখানে রান্না ভালো হয়েছে কি মনে হয়?
হ্যাঁ, এটা ঘরোয়া রান্না, ঘরোয়া খাওয়া দাওয়া, ইচ্ছা মতো যা খাবে।
হ্যাঁ ঠিক আছে। আর এই দেখো আমাদের এই হোটেলটা একটু তোমাদেরকে মানে রুমটা একটু দেখাচ্ছি, দেখো রুমটা একদম মানে এত কম বাজেটে বকখালিতে রুম পাওয়া যায়, তোমাদেরকে কি বলবো, যেটা কোথাও পাওয়া যায় না, বলো।
ইয়া ইয়া
ইয়া ইয়া করছে দেখো, খালি গায়ে বডি দেখাচ্ছে, বডি দেখো।
আমি গামলা ধরে বসে বললাম।
হ্যাঁ গাবলা ধরে দেখো, গাবলা ধরে বসছে, এত ভালো হয়েছে মনে হচ্ছে দেখে। একটু কম কম করে খাও না গো,
বাবা
এমনিতে মোটা হয়ে যাচ্ছ, পেট বেড়ে যাচ্ছে।
আচ্ছা,
তুমি তো কমাও একটু।
আমি রোগা হয়ে গেছি না গাইজ, আমি তোমাদের দাদা ভাই রোগা, মানে ও রোগা হয়ে যাচ্ছে, আমি মোটা হয়ে যাচ্ছি, ঠিক আছে, এটাই তো। চলো মাংসটা কেমন রান্না হচ্ছে সেটা একটু দেখাই তোমাদের এক ঝলক। তো তোমাদের দাদা ভাই নিয়ে নিয়েছে মাংস ভাত আর পেঁয়াজ। আর এই দেখো এখানে রয়েছে এই যে চিকেন কষা, ঠিক আছে, গামাখা গামাখা কষা। আর এইদিকে আমি পাপাকে খাওয়াচ্ছি। এই যে আমার পাপা, তোমরা তো দেখলেই। এই যে কথা বলা যায় না বলো, খাওয়ার সময় কথা বলা উচিত না।
না কথা বলতে নেই,
কেন কথা বললে কি হয় গো,
গলায় বেজে যাবে।
গলায় বেঁধে যাবে। তো চলো, আমার না সত্যি কথা বলতে জানো, আমার না মাংসতে খেতে ইচ্ছাই করছে না, একটু অন্য কিছু হলে ভালো হতো বলো, একটু চাটনি, একটু পাঁপড়।
তোর জন্য আমি বিয়ে বাড়ি ভোগ নিয়ে আসবো।
জল দেবা,
হ্যাঁ বিয়ে বাড়ির ভোজই আনতে হবে আমার জন্য।
জল দেবা।
এই ঠান্ডা দে, ঠান্ডার জলটা দে বাবাকে, গরমটা দিলে পাপা খাবে কি?
গরম গরম।
আমি কি খাবো? আমি খেয়ে আমি খেয়ে খাবো না।
তো চলো আমরা এবার খাওয়া দাওয়াটা করি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে, ঠিক আছে?
ক্যাম্পানি।
ক্যাম্প বানিয়ে। তো কালকে দেখা হচ্ছে, কারণ কালকে বাড়িতে যাবো। কালকে কটা ট্রেন ধরবো গো আমরা?
দশটা।
এগারোটা বারোটা।
এগারোটা বারোটা ট্রেন ধরবো। তার আগে একটুখানি বকখালিটা একটু আর একটু ভালো করে ঘুরে, আর একটু ভালো করে ঘুরে বলতে মানে ওই সাইডে ঝোপঝাড়গুলো,
সবুজ।
যা।
ওই গাছের ঝোপঝাড়গুলোতে না আমার খুব ভালো লেগেছে। তো ছবি টবি তোলা হয়নি, ভিডিও করা হয়নি, তাই ভাবছি ওইগুলোতে কালকে ভিডিও করবো, ছবি তুলবো। তো চলো টাটা, সবাই ভালো থেকো আর সবাইকে শুভরাত্রি বন্ধুরা, টাটা। ও আর একটা কথা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।
আজ ভালো লাগে শেয়ার করে দিও।
এই।